কোথায় থেকে আমানতের সূচনা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্না আ'রাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আমি আল্লাহ আমানতকে সৃষ্টি করার পরে আ'রাদনা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, আমি আমানত এই জিনিসটাকে আসমান, জমিন, পাহাড়, পর্বতের সামনে পেশ করলাম। তাদেরকে বললাম, দেখো তো তোমরা আমানত বহন করতে পারবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিনের বড় বড় সৃষ্টি, মহান সৃষ্টি, আসমান, জমিন, পাহাড়, পর্বত, ওইগুলিকে যখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন, দেখো তো তোমরা আমানত বহন করতে পারবে কিনা। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলো। আবাইনা, তারা বলল, আল্লাহ আমরা আমানতকে বহন করতে পারবো না, তুমি আমাদের উপর আমানতের মতো এত ভারী জিনিস চাপিয়ে দিও না, আমানত আমাদের দ্বারা বহন করা সম্ভব নয়। ফাআশফাকনা মিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তারা আমানতকে বহন করতে অপারগতা পেশ করলো, তখন আমি দয়া করে তাদের উপরে আর আমানতকে চাপিয়ে দিলাম না। এখন আমানত কে নিবে? ওয়াহামালাহাল ইনসান, আল্লাহ মানুষের সামনেও আমানতটা পেশ করলেন, মানুষ আমানতকে গ্রহণ করলো। মানুষ আমানত গ্রহণ করতে পছন্দ করে, ভালোবাসে। কেন? আমানত কি? মানুষ কেন আমানত গ্রহণ করতে পছন্দ করে? কেননা মানুষ এটা পছন্দ করে, আমাকে বলা হোক যে আমি এই মসজিদের মোতাওয়াল্লি, মানুষ এটা শুনতে পছন্দ করে। মানুষ আমানত এই জন্য গ্রহণ করলো, মানুষ এটা শুনতে পছন্দ করে, আমাকে বলা হোক আমি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান। মানুষ এটা শুনতে পছন্দ করে, আমাকে বলা হোক আমি অমুক দলের আমির। মানুষ এটা শুনতে পছন্দ করে, আমাকে বলা হোক আমি সভাপতি। মানুষ এটা শুনতে পছন্দ করে, আমাকে বলা হোক সেক্রেটারি। মানুষ এটা শুনতে পছন্দ করে, আমাকে বলা হোক ওসি, ডিসি, ডিআইজি, আমাকে বলা হোক প্রধানমন্ত্রী। মানুষ এটা শুনতে পছন্দ করে, কিন্তু মানুষ এটা যেমন শুনতে পছন্দ করে, ঠিক তার বিপরীতে মানুষ এই দায়িত্ব পালন করতে অপারগ। মানুষ এই দায়িত্ব, এই জিম্মেদারি পালন করতে পারবে না। মসজিদের মোতাওয়াল্লি, মসজিদের সভাপতি, সেক্রেটারি, দলের সভাপতি, তার মসজিদে, তার দলের মসজিদে এখন পর্যন্ত ইসলাম শিক্ষার ব্যবস্থা করতে পারেনি। মানে ও খেয়ানতকারী। ও পছন্দ করে ওকে সভাপতি বলা হোক, ওকে সেক্রেটারি বলা হোক, কিন্তু সে তার দায়িত্ব পালন করতে পারে না। ও খেয়ানতকারী, শয়তান ওকে দায়িত্ব পালন করতে দিবে না।